শরিফ ওসমান হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশজুড়ে তৈরি হয়েছে নতুন করে উত্তেজনা ও উদ্বেগ। একটি হত্যাকাণ্ড কিভাবে পরিকল্পিত গুজব, নাশকতা এবং অস্থিরতার জন্ম দিতে পারে, সেই প্রশ্নই এখন সামনে আসছে। বিশ্লেষকরা বলছেন, হাদির মৃত্যুর ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে বিভ্রান্তিকর তথ্য ও উদ্দেশ্য প্রণোদিত গুজব। এর ফলে সাধারণ মানুষের মধ্যে ভয়, ক্ষোভ ও ভুল ধারণা তৈরি হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এই ঘটনার রেশ ধরেই রাজধানীসহ বিভিন্ন স্থানে সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। দেশের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের কার্যালয়েও হামলার ঘটনা উদ্বেগ বাড়িয়েছে। এতে একদিকে যেমন কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে, অন্যদিকে প্রশ্ন উঠেছে মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের নিরাপত্তা নিয়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, হত্যাকাণ্ডের তদন্ত চলছে এবং জড়িতদের শনাক্ত করতে বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের অংশ হিসেবে আলামত সংগ্রহ, আর্থিক লেনদেন ও সংশ্লিষ্ট ব্যক্তিদের গতিবিধি বিশ্লেষণ করা হচ্ছে বলে জানানো হয়েছে। এদিকে রাজনৈতিক অঙ্গনেও এই ঘটনাকে ঘিরে নানা আলোচনা চলছে। অনেকের মতে, আসন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতেই একটি মহল পরিকল্পিতভাবে গুজব ও সহিংসতা ছড়ানোর চেষ্টা করছে। তবে এসব বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি তদন্ত সংস্থাগুলো। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল গুজবে কান না দেওয়া এবং যাচাই করা তথ্যের ওপর নির্ভর করা। একই সঙ্গে হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তিই পারে পরিস্থিতি স্বাভাবিক করতে। এই বিষয়ে আপনার মতামত কি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য সংবাদ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। হাদি হত্যাকাণ্ড শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি এখন আইন শৃঙ্খলা, গণমাধ্যমের স্বাধীনতা ও জাতীয় স্থিতিশীলতার বড় একটি পরীক্ষায় পরিণত হয়েছে।